ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যেই পুজোর আগেই বড় উপহার মালামাল হবেন কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। আর রাজ্য সরকারি কর্মচারীদের কী আর আপডেট আছে চলুন না বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে পুজোর পুজোর বাকি আর মাত্র পঞ্চাশ দিন, তার আগেই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অপেক্ষা করছে অন্ত অত্যন্ত অত্যন্ত সুখবর হতে পারে কিন্তু বিরাট অঙ্কের লক্ষ্মী লাভ আগামী সেপ্টেম্বরে সেই বড়সড় ঘোষণা হয়ে যেতে পারে বলে কিন্তু অর্থমন্ত্রক অর্থমন্ত্রক সূত্রের খবর। এবং সেপ্টেম্বরে তিন শতাংশ ডিএ বৃদ্ধি হতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের। উল্লেখ্য, চলতি বছরে ফেব্রুয়ারিতে শেষবার কিন্তু ডিএ বাড়িয়েছিল নরেন্দ্র মোদী সরকার। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারী পঞ্চাশ শতাংশ হারে ডিএ পান, অবসরপ্রাপ্ত কর্মচারীরা পাচ্ছেন তিপ্পান্ন শতাংশ হারে ডিআর। আগামী সেপ্টেম্বরের ফের কিন্তু পেনশন বাড়বে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তিপ্পান্ন শতাংশ হারে কিন্তু ডিএ ও পেনশনভোগীদের ছাপ্পান্ন শতাংশ হারে ডিআর পাবেন। এরই পাশাপাশি কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আঠেরো মাসের ডিএ বা এরিয়ার পাবেন না বলে কিন্তু পাবেন না বলে কিন্তু আগে সেই সব জানিয়েছে কেন্দ্র যে আঠেরো মাসের ডিএ পাবেন না। এই নিয়ে কিন্তু সংসদে কিন্তু সংসদে বাদল অধিবেশনে প্রশ্ন করা হয় যে করোনা সংক্রমণের সময় কিন্তু আঠেরো মাসের ডিএ এরিয়ার সংক্রান্ত বড়সড় তথ্য তো তথ্য কিন্তু মেলে। অর্থমন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানিয়েছেন যে কেন্দ্রীয় সরকার কোভিডকালে কিন্তু আঠেরো মাসের ডিএ বা এরিয়ার দেওয়ার কথা ভাবছে না, এরিয়ার দেওয়ার কথা ভাবছে না। কারণ কিন্তু সেই রকম অর্থমন্ত্রী অর্থনীতির অবস্থা অন্তত খারাপ ছিল সেই সময়, কিন্তু অর্থনীতির অবস্থা খারাপ ছিল, সেই ফলে কিন্তু সেই টাকা এখনও কিন্তু দেওয়া সম্ভব নয়। এবং মন্ত্রীর মতে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দু হাজার কুড়ি সালে ফার্স্ট জানুয়ারি থেকে দু হাজার একুশ সালে ফার্স্ট জুলাই সময়কালে কিন্তু করোনা মহামারীর কারণে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের তিনবার ডিএ বা ডিআর বৃদ্ধি হয়নি এবং আঠেরো মাসের ডিএ বা এরিয়ার মিলবে না। পাশাপাশি অষ্টম বেতন কমিশন নিয়ে কিন্তু এই মুহূর্তে কোনো খবর নেই। তবে সামনেই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের নতুন করে কিন্তু ডিএ বৃদ্ধির ঘোষণা হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে এবং তিন শতাংশ হারে হারে কিন্তু হতে পারে এই বৃদ্ধি, যা কার্যকর হতে হতে চলেছে বছরের ফার্স্ট জুলাই থেকেই। তবে এই নিয়ে কিন্তু সরকারিভাবে এখনও কিছু জানানো যায়নি এবং জানা হয় মানে জানানো হয়নি। সর সাধারণত ডিএর অঙ্ক পঞ্চাশ শতাংশ হয়ে গেলেও কিন্তু তা বেসিক পের সঙ্গে কিন্তু সাধারণত ডিএর অঙ্কটা পঞ্চাশ শতাংশে শতাংশ হয়ে গেলেও কিন্তু তা বেসিক পের সঙ্গে যুক্ত করে দেওয়া যুক্ত করে দেয় কেন্দ্র। কিন্তু গত ফেব্রুয়ারিতে ডিএ বৃদ্ধির পর কিন্তু তা কর তা কিন্তু করেনি কেন্দ্র। সূত্রের খবর কি, অষ্টম পে কমিশন কার্যকর না হওয়া পর্যন্ত বেসিক পের সঙ্গে ডিএর যুক্ত করবে না মোদী সরকার। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.